মা সন্তানের দূরত্ব যোজন যোজন। এই দূরত্ব শুধুই পথের। ছেলের মন পড়ে আছে বাংলাদেশি। অসুস্থ মায়ের কাছে থাকার কি ভীষণ আকুতি। গোটা পরিবারই দেশের রাজনীতিতে দোর্দণ্ড প্রতাপশালী। কিন্তু সম্পর্ক যখন ব্যক্তিগত, তখন রাজনীতি বড় বেশি ঠুনকো। কঠিন বাস্তবতায় কোথায় যেন আটকে আছে সব। মা বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia ও সন্তান Tarique রহমানের এই থাকা না থাকার বেদনার্ত আক্ষেপের কথাই জানাচ্ছেন আমাদের সহকর্মী সুমাইয়া ঐশী।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
২০০৮ সালের ১১ সেপ্টেম্বর Tarique Rahman তখন অকথ্য নির্যাতনে শয্যাশায়ী। কথা চলছে উন্নত চিকিৎসার। ওইদিন সাব জেল থেকে মুক্তি পেয়ে ছেলেকে পিজি হাসপাতালে দেখতে যান Khaleda Zia. দেশের মাটিতে মা ছেলের দেখার শেষ দৃশ্য ছিল এটিই। ওইদিন উন্নত চিকিৎসার জন্য সন্ধ্যায় Tarique রহমানকে নেওয়া হয় যুক্তরাজ্যে। এরপরই এক অনন্ত অপেক্ষা আর আক্ষেপের গল্পের শুরু। অপেক্ষা মায়ের সঙ্গে ছেলের মিলনের, আক্ষেপ ভাইয়ের শেষ নিঃশ্বাসের সঙ্গী হতে না পারার। ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের সময় উন্নত চিকিৎসা নিতে Tarique Rahman পাড়ি জমান যুক্তরাজ্যে। এরপর রাজনীতির জটিল সমীকরণে বন্ধ হয় তার ফেরার পথ। জন্মভূমির মাটির গন্ধ পাননি ১৭টি বছর। এই সময়ে মায়ের স্পর্শ পেয়েছেন মাত্র চারবার। তবে এবার যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে মা, তখন তার মন মরিয়া হয়ে আবারও চাইছে সেই আঁচলের ছায়াতল। তাই তো সেই আক্ষেপের কথা তিনি সরাসরি জানিয়েছেন শুভাকাঙ্ক্ষীদের।
এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে।
আঁচ নিতে না পারার কষ্ট Tarique রহমানের এই প্রথম নয়। রাজনীতির নিষ্ঠুর চালে ভাইয়ের শেষ নিঃশ্বাসের সঙ্গীও হতে পারেননি তিনি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ায় আরাফাত রহমান কোকো যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তখনও কয়েক হাজার মাইল দূরে অসহায় এক বড় ভাইয়ের নীরব অশ্রুর সাক্ষী হয়েছিল টেমস নদী। সবশেষ চলতি বছরের জানুয়ারিতে চিকিৎসার জন্য লন্ডনে যান Khaleda Zia. অসুস্থ মাকে তখন প্রাণপণে আঁকড়ে ধরেছিলেন Tarique Rahman. রাজনীতির ভারী পদ পদবীর বাইরে মা সন্তানের সেই মুহূর্ত চোখ ভিজিয়েছিল বহু মানুষের। সব জটিলতা হয়তো কাটবে দ্রুত, হয়তো দেশেও ফিরবেন তিনি। একজন সন্তানের কাছে কি জবাব দেবে ভূ রাজনীতির মারপ্যাচে পড়া এই বাংলাদেশ? Sumaiya Oishi, Jamuna news, Dhaka.